দিঘায় পর্যটকদের চুরি যাওয়া মোবাইল উদ্ধার। পূর্ব মেদিনীপুরের দীঘা পুলিশ প্রশাসনের ফের বড় সাফল্য সামনে এলো। দীঘা সমুদ্র সৈকতে প্রতিদিন লাখ লাখ পর্যটক ঘুরতে আসে। দীঘায় ঘুরতে এসে বহু পর্যটক হারিয়ে ফেলছেন মোবাইল, কখনো চুরি গেছে। সেই সকল হারিয়ে যাওয়া মোবাইল কিংবা চুরি যাওয়া মোবাইল উদ্ধারে অভিযান চালিয়েছে পুলিশ। সেই সব মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের কাছে ফিরিয়ে দিল দীঘা থানার পুলিশ।
বিষয় দীঘা থানার পুলিশ যে এই সহযোগিতা করেছে আমাদের সঙ্গে, এটা খুব আনন্দের ব্যাপার।
কোথায় মোবাইলটা হারিয়েছিলেন?
ওই বাজারে বাজার করতে গিয়ে ওইখান থেকে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, ক মাস পরে পেলেন আপনার মোবাইল?
এ ছ মাস হয়ে গেল।
আচ্ছা, কি দামি সেট ছিল? কি সেট?
হ্যাঁ, দামি সেট ছিল।
আচ্ছা, তবে আপনার মোবাইল হারিয়েছিলেন,
বারো তিরিশ বারোতে হারিয়েছিল, তেইশ।
আজকে মোবাইল ফেরত পেলেন দীঘা থানা পুলিশের উদ্যোগে, কি বলবেন?
না, ওটা খুবই আনন্দের ব্যাপার, এটা যে পেয়েছি এটা আমার কাছে বিশাল আনন্দের জিনিস।
কিভাবে হারিয়েছিল মোবাইলটা?
আপনি বুক পকেট থেকে চুরি হয়ে গেছে।
পড়ে গেছিল আর কি।
হ্যাঁ, পড়ে গেছে।
কতদিন পরে ফেরত পেলেন?
পাঁচ মাস।
কতটা খুশি এই মুহূর্তে?
না, বিশাল খুশি এটা পেয়ে।
পূজা পাল, আমার বাড়ি আলমগীর। আমরা ফ্যামিলি নিয়ে ওল্ড দীঘায় বেড়াতে এসেছিলাম।
হ্যাঁ,
সেখান থেকে আমাদের গাড়ি থেকে ভেঙে পাঁচটা ফোনের মধ্যে দুটো ফোন চুরি করে নিয়েছিল। তাই আমরা দীঘা থানায় জানিয়েছিলাম, ডায়েরি করেছিলাম। সেখান থেকে ছ মাস পর আমার ফোনটা পাওয়া গেছে। তাই অসংখ্য ধন্যবাদ, খুব খুশি।
কতটা খুশি ফোন ফেরত পেয়ে?
আর আমাদের এই পুলিশ প্রশাসনকে খুবই ধন্যবাদ।
টোটাল আমাদের ষোলোটা মোবাইল ফেরত দেওয়া হলো। বিভিন্ন টাইমে দীঘাতে লোকজন ঘুরতে এসে বিভিন্নভাবে তাদের মোবাইলটা দীঘার বিভিন্ন জায়গায় হারিয়েছিল, তো আমাদের কাছে মিসিং জিডি করেছিল। সেই মিসিং জিডি রেফারেন্সে আমরা সিএমজি সেলের সহায়তা নিয়ে এই মোবাইলগুলো উদ্ধার করেছিলাম। উদ্ধার করার পর মোবাইলের যে প্রকৃত মালিক তার তথ্য যাচাই করে আজ যারা যারা এসেছিলো তাদের হাতে আমরা মোবাইলগুলো হ্যান্ড ওভার করে দিলাম।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।